আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে ২০ জুন ২০২৫ অনুষ্ঠিত NSI এর ফিল্ড স্টাফ পদের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। কুলাচার্য বলতে কি বোঝায়? প্রধান পুরোহিত। কুলাচার্য বলতে বোঝায় প্রধান পুরোহিত। মূক অর্থ কি? বোবা। মূক অর্থ বোবা। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র? মুক্তির গান। আকাশ শব্দের প্রতিশব্দ কি? গগন। আকাশ শব্দের প্রতিশব্দ গগন। নবান্ন এর সঠিক সন্ধিবিচ্ছেদ কি? নবযোগ অন্ন, নবান্ন। আচার এর বিপরীত শব্দ কি? অনাচার। আচার এর বিপরীত শব্দ অনাচার। বিভক্তিযুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়? সেখানে কোন বিভক্তি হয়? শূন্য। বিভক্তিযুক্ত না হলে সেখানে শূন্য বিভক্তি হয়। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে? ভারতচন্দ্র রায় গুণাকর। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি ভারতচন্দ্র রায়। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কি? মেঘনাদ বধ। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য মেঘনাদ বধ। মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? বিষাদ সিন্ধু। মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস বিষাদ সিন্ধু। পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? লিঙ্গ। পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে বলে লিঙ্গ। কন্ডাক্ট শব্দের পরিভাষা কি? আচরণ। কন্ডাক্ট শব্দের পরিভাষা আচরণ। মন্থর শব্দের অর্থ কি? ধীর। মন্থর শব্দের অর্থ ধীর। নিচের কোনটি বহুবচন বাচক শব্দ? রচনাবলী। নিচের কোনটি বহুবচন বাচক শব্দ? রচনাবলী।
অস্থি শব্দের অর্থ কি? হাড়। অস্থি শব্দের অর্থ হাড়। আষাঢ়ের গল্প বাগধারার অর্থ কি? আজগুবি গল্প। আষাঢ়ের গল্প বাগধারার অর্থ আজগুবি গল্প। খোদা তোমার মঙ্গল করুন বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? প্রার্থনা। খোদা তোমার মঙ্গল করুন বাক্যটি প্রার্থনা অর্থে ব্যবহৃত হয়েছে। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন কি? ক্ষমার্হ। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন ক্ষমার্হ। নিচের কোনটি এক বচন নির্দেশক? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? বাগদাদ। খলিফা মামুন বাগদাদের শাসনকর্তা ছিলেন। ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় কোথায়? ঢাকা মেডিকেল কলেজের সামনে। ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় ঢাকা মেডিকেল কলেজের সামনে। বিখ্যাত ক্র্যাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকার অপারেশন পরিচালনা করতেন? ঢাকা ও আশেপাশে। বিখ্যাত ক্র্যাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকায় অপারেশন পরিচালনা করতেন? ঢাকা ও আশেপাশে। 1971 সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম কি? Operation searchlight. 1971 সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম অপারেশন সার্চলাইট। 2024 সালের গণঅভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? জুলাই গণঅভ্যুত্থান। 2024 সালের গণঅভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? জুলাই গণঅভ্যুত্থান। প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন সংঘটিত হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? 10 নং। সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের প্রধান উদ্দেশ্য কী ছিল? রোহিঙ্গা ইস্যু। সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের প্রধান উদ্দেশ্য কী ছিল? রোহিঙ্গা ইস্যু। বর্তমানে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার নাম কি? জনাব বসিরউদ্দিন। বর্তমানে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার নাম জনাব বসিরউদ্দিন।
বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? পেহেলগাম। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? পেহেলগাম। ন্যাটোর সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলস। বিমস্টেকের বর্তমান সভাপতি কোন দেশ? বাংলাদেশ। বিমস্টেকের বর্তমান সভাপতি বাংলাদেশ। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে সৌদি আরব। কতদিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারেন? 120 দিন। কতদিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারেন? 120 দিন। বর্তমানে বাংলাদেশের পুরুষ টি-20 ক্রিকেট দলের অধিনায়ক কে? লিটন কুমার দাস। বর্তমানে বাংলাদেশের পুরুষ টি-20 ক্রিকেট দলের অধিনায়ক লিটন কুমার দাস। বাংলাদেশ ও ভারতের পৃথককারী নদীর নাম কি? হাড়িয়াভাঙ্গা। বাংলাদেশ ও ভারতকে পৃথককারী নদীর নাম হাড়িয়াভাঙ্গা। কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভবপর হচ্ছে? ইন্টারনেট। কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভবপর হচ্ছে? ইন্টারনেট। নিচের কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? বিং। নিচের কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? বিং। স্কারভি রোগ কিসের অভাবে হয়ে থাকে? Vitamin C. Scurvy রোগ কিসের অভাবে হয়ে থাকে? Vitamin C. নিচের বাক্যটিকে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করুন। I am being helped by my brother. My brother is helping me. নিচের বাক্যটিকে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করুন। The students are being questioned by the teacher. The teacher is questioning the students. There is no rose but thorn এর যথার্থ বাংলা ভাবানুবাদ কি? দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। উইলিয়াম শেক্সপিয়ার কোন শতকের কবি? 16-17 শতকের। নিচের বাক্যে প্রিপোজিশন কোনটি? He is talking about the cricket match. About. নিচের বাক্যে প্রিপোজিশন কোনটি? Ali stood under the tree. Under.
কোন পার্টস অফ স্পিচ শব্দ বা শব্দগুচ্ছকে সংযোগ করে? কনজাংশন। লিভস শব্দের সিঙ্গুলার ফর্ম কি? লিফ। কোন পার্টস অফ স্পিচ নাউনের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়? প্রোনাউন। নিচের কোনটি সিঙ্গুলার নাম্বার নয়? পিপল। নিচের কোনটি সঠিক? The man dash my house was a good man. To whom I sold. Zubair goes to school বাক্যটির নেগেটিভ ফর্ম কি? Does not go. নিচের বাক্যের টেন্স নির্ণয় করুন। I went to school, past tense. নিচের বাক্যের টেন্স নির্ণয় করুন। I was dancing on the stage, past continuous tense. Choose the feminine form of the masculine noun eagle. She eagle. Lady এর মাস্কিউলিন কাউন্টার পার্ট কোনটি? জেন্টলম্যান। নিচের কোনটি সঠিক? This is dash beautiful book. A. Fill in the blank with the missing article. I read dash Sanchita. The. I read the Sanchita. Dash is my body. Swimming is my body. An open secret means a secret known to all. A cow is dash than an elephant. Smaller. শিক্ষা প্রতিষ্ঠানের সঠিক বানান কোনটি? ইউনিভার্সিটি। টক্সিক এলিমেন্টের সঠিক বানান কোনটি? পয়জন। গ্লোমি এর সিনোনিম কি? ক্লাউডি। 60 কিলোমিটার পার ঘন্টায় চলমান 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে বিপরীত দিক থেকে দ্বিগুণ গতিতে চলমান অন্য একটি ট্রেন 10 সেকেন্ডে অতিক্রম করলে দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য কত? 400 মিটার। একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে 2 গুণ হলে কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে? 12 বছর। একটি গাছ ঝড়ে 10 মিটার উঁচুতে ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে ভূমির সাথে মিলিত হয়েছে। গাছটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত? 30 মিটার।
একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করলে তার 5% ক্ষতি হয়। ওই ডাল কত টাকা বিক্রি করলে তার 6% লাভ হতো? 2610 টাকা, 2650 টাকা। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 5, 10, 15 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 হবে। 61। ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 3:4:5 হলে বৃহত্তম কোণের মান কত? 90 ডিগ্রি। √4 minus 2√12 minus √12 minus 8√2 সমান কত? 2 মাইনাস √2। একটি ছক্কা তিনবার নিক্ষেপ করলে উপরের পিঠে একই সংখ্যা আসার সম্ভাবনা কত? 1/36। মাতা ও দুই পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও দুই পুত্রের বয়সের গড় 5 বছর বেশি। পিতার বয়স 50 বছর হলে মাতার বয়স কত? 35 বছর। x সমান 24 মাইনাস 15 √3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? 14। Log 2 into log e power e to power সমান কত? 2। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3 বর্গ মিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? 5.5। Log 3 plus log 9 plus log 27 প্রথম 10টি পদের সমষ্টি কত? 120 log 3। একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসালে 2টি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্রী বসলে 5 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা কয়টি? 15টি। শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কত টাকায় 10 বছরে 4500 টাকা হবে? 3000 টাকা। 16 থেকে 30 পর্যন্ত বিজোড় সংখ্যার মধ্যক কত? 23। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।